আরকানসার ফোরডাইস শহরের একটি সুপার স্টোরে বন্দুক হামলায় তিনজন নিহত হয়েছেন। এ ঘটনায় দুইজন পুলিশ কর্মকর্তা সহ ৮ জন আহত হয়েছেন। পুলিশের গুলিতে আহত বন্দুকধারীকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর আটক করা হয়েছে। এতে বিবৃতিতে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার মাধ্যমে অনেকের জীবন বাঁচানোর জন্য আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন আরকানসার গভর্নর সারাহ হাকাবি স্যান্ডার্স।
আরকানসার সাউথ ইস্ট ডালাস কাউন্টির ছোট শহর ফোরডাইসে ঘটে গেছে অনাকাঙ্ক্ষিত বন্দুক হামলার ঘটনা। ফোরডাইসের অবস্থান স্টেট ক্যাপিটাল লিটল রক থেকে ৭০ মাইল দূরে। The mad Boucher নামে ওই মুদি দোকানে বন্দুকধারীর নির্বিচার গুলিতে ১১ জন গুলিবিদ্ধ হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পুলিশ। এ সময় পুলিশের গুলিতে আহত হয় বন্দুকধারী।
Behind us, and I thought somebody was throwing stuff into the dumpster.
বন্দুক সহিংসতার প্রত্যক্ষদর্শী কেন ভেন্ডার্স ওয়ালম জানান, শুরুতে তিনি ভেবেছিলেন কেউ হয়তো ওই সুপার স্টোরে গাড়িতে ময়লা ফেলছেন, তবে একটু পরই তিনি বুঝতে পারেন এটি গুলির আওয়াজ।
And like I said, I could tell it was shotguns and small arms fire.
The mad বাউচারে নিয়মিত যাতায়াত করা এই নারী জানালেন, এমন ধরনের বন্দুক সহিংসতায় কমিউনিটির মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
So for people to do this is like, how can we get justice for the people that lost their lives? But
বন্দুক হামলার খবর দ্রুত 911কে জানান স্থানীয় এই বাসিন্দা।
And so I called the sheriff, had nobody called through yet, so.
Arkansas state পুলিশের ডিরেক্টর মাইক হেগার বন্দুক সহিংসতার এই ঘটনার পর সংবাদ সম্মেলনে ঘটনার বিস্তারিত তথ্য তুলে ধরেছেন। তিনি জানান, তাৎক্ষণিক ব্যবস্থা না নেওয়া গেলে হয়তো আরও অনেক মানুষের প্রাণহানি হতে পারত।
Law enforcement responded immediately and exchanged gunfire with a lone suspect.
Police জানিয়েছে, বন্দুক সহিংসতায় আহতদের মধ্যে দুজন পুলিশ কর্মকর্তাও রয়েছে, তবে তাদের অবস্থা আশঙ্কামুক্ত।
The injuries to the officers and the suspect are not considered life-threatening.
প্রাথমিক অবস্থায় বন্দুক হামলার কারণ জানায়নি পুলিশ, তবে জানিয়েছে ঘটনাস্থল থেকে গুলিবিদ্ধ অবস্থায় বন্দুকধারীকে আটক করা হয়।
The investigation is in its early stages and we have no information.
অনাকাঙ্ক্ষিত এই ঘটনার পর সামাজিক মাধ্যম এক্সে এক বিবৃতির মাধ্যমে প্রতিক্রিয়া জানিয়েছেন আরকানসার গভর্নর সারাহ হাকাবি স্যান্ডার্স। বিবৃতিতে গভর্নর সারাহ লিখেন, দুঃখজনক এই ঘটনা সম্পর্কে জানার পর থেকেই তিনি নিয়মিত স্টেট পুলিশের সঙ্গে যোগাযোগ রাখছেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে গিয়ে বন্দুকধারীকে আটক করে অনেকের জীবন বাঁচানোর জন্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন তিনি। এছাড়া হতাহতদের পরিবারের প্রতি সমবেদনাও জানিয়েছেন governor. Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।